আজকে দেখার জন্য এসেছি নীল সাগর পর্যটন কেন্দ্র। আমরা এখন প্রবেশ করতেছি। এন্ট্রি ফি মাত্র পার পারসন 20 টাকা করে। চলে আসলাম নীল সাগরের ভিতরে। আজকে এই সাগর আমরা পাড়ি দিব। নীল সাগর দিঘি। ও, কাদার মধ্যে তো পড়ে গেলাম। দেখতে পাচ্ছেন নীল সাগর। অনেক দূর থেকে এসেছি। কিন্তু আমরা এখন পাড়ি দেওয়ার জন্য আসছি। দেখছেন আপনারা, আমরা এটা পাড়ি দিয়ে ওপারে চলে যাব।
हम लोग यहाँ आए हैं नील सागर दिघी देखने। हम लोग अभी
আপনারা যারা পদ্ম ফুল দেখেন নাই, আপনাদেরকে পদ্ম ফুল দেখার জন্য সুযোগ করে দিয়েছি। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা পদ্ম ফুল, যদিও বা গোবরে হয়, কিন্তু এখন আপনারা দেখতেছেন এই নীল সাগরের মধ্যে। অনেক বড় সাগর। আমাদের সাথে দুই স্যার আসছে। এই যে এক স্যার পাড়ি দেওয়ার জন্য একেবারে এই কিনারায় চলে গিয়েছে।
আপনার ছবি নেওয়া লাগবে। পানি আছে যখন সাগরে আছে, পানিতে না নামলে কেমন ভালো লাগবে? আবেগ সাইডে রাখুন তো। যান যান যান।
ভিডিও করবেন না? ভিডিও করবো, ভিডিও করবো।
নামাটা তো রিক্স আছে। বসার জায়গা তো সব ভিজে গেছে।
সোনু ভাই সহ আমরা আসছি। কোথায় আসছি? নীল সাগর।
নীল সাগর পাড়ি দেওয়ার জন্য আমরা এসেছি। আপনারা যারা সাত সমুদ্র তেরো নদী দেখেন নাই বা সাত সমুদ্র সাত, সরি বুঝি নাই, আপনাদেরকে বলছি এদিকে তাকুন আপনারা। এই যে
ভাই আছি, আমরা আছি আপনার সাথে।
বাইরে যেখানে, এখানে আমার কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
এটা কি করবে? পানিতে নামেন না।
আপনারা যারা তেরো নদী সাত সাগর দেখেন নাই তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই সাত সাগরের এই একটি হলো নীল সাগর, যা আমরা এখন দেখতে পাচ্ছি।
নেবেন নাকি?
হ্যাঁ,
এখান থেকে নেবেন না?
হ্যালো, কি গো?
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
নীল সাগরে কিন্তু একটা সিংহ মামাও দাঁড়িয়ে আছে।
সামনে আছে মণিমুক্তা।
যে আমার ভাই, ওনারা আমাকে নিয়ে আসছে এখানে এই নীল সাগর দেখার জন্য। ভাইদেরকে অশেষ ধন্যবাদ ওনাদের নীলফামারী জেলার একটা খুব সুন্দর স্পটে নিয়ে আসার জন্য।